সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এর সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা মিক্সড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি রবিবার বিকেল থেকে শুরু করলাম, বিকেল ঠিক না সন্ধে। এটা কিন্তু আমাদের কর্তামশাই করেছে। দেখো তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না, কর্তামশাইকে বলেছি, কর্তামশাই ভিডিওটা করেছে। দেখো এখানে আলু কেটে সেদ্ধ করে নিয়েছে, সেই সেদ্ধ আলুটা আস্তে আস্তে করে চামচ দিয়ে দিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছে জল থেকে। দেখো দেখতে থাকো, পুরো ক্রেডিটটাই ওর, আমি কিছু হেল্প করিনি। রেসিপিটাও যেমন ও বানিয়েছে, ক্যামেরাটাও ও ধরেছে, অনেক এডিট করেছি, অনেক জায়গায় কেটে কেটে গেছে, এডিট করেছি। তারপরে যতটুকু হয়েছে ততটুকু শেয়ার করলাম। দেখো তোমরা কিন্তু কমেন্ট করো কেমন, একটু উৎসাহ দিও তোমার দাদাভাইকে। দেখো আলু সেদ্ধটা তুলে নিল, এবার আলু সেদ্ধর মধ্যে কিছু জিনিস ও মিক্সড করবে, শেয়ার করছে, পুরোটাই দেখতে থাকো, ভালো লাগবে। রেসিপিটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছে, আমরা খেয়েছি এই সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে, যেহেতু মেয়ে এখানে আছে, ও বাড়িতে আছে রবিবার সন্ধে, তো এটা ও ভালোবাসে, বিভিন্ন ধরনের ভিডিও দেখেও ভালোবাসে। দেখো ওই আলু সেদ্ধটার ভেতরে দিয়েছে একটু কালো জিরে, ঘি, একটু মিষ্টি, একটু নুন। এই যে দেখো একে একে দিচ্ছে, এখান থেকে কালো জিরে নিচ্ছে, আর দিয়েছে আটা। এই যে একটু নুন নিল, নুন নিয়ে তারপরে এই যে কোনো পরিমাণ টরিমাণ আমি কিছুই বলিনি, ওর এগুলো ন্যাক আছে, একটু করেও, এর মানে পরিমাণ সম্পর্কে আইডিয়াও ওর আছে, ভালোবাসে ওর হবে বলতে পারো এটা তোমরা। এই দিয়ে এবার এটাকে মাখাবে, আটাটাও দেবে, দাঁড়াও আটাটা দিতে একটু টাইম লাগবে, আটার প্যাকেটটা তো আটকানো, ওই আটা দিচ্ছে দেখো। এই আটাটা দেওয়ার পর এইবার সব একসঙ্গে এটা মাখবে। দেখতে থাকো, কেউ স্কিপ করো না, রেসিপিটা কিন্তু ভালো হয়েছে। মাখাটা শেয়ার করতে পারিনি, মেখেছে, মেখে এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছে, একটা না মানে মাপ মতন দুটো দুটো মনে খুব সম্ভবত ডিম ফাটিয়ে নিয়েছে। তাতে পেঁয়াজ, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়েছে, দিয়ে এবার এটাকে ফাটাচ্ছে এই লিকুইডটা ফাটিয়ে। আর ওখানে আটাটা মেখে ছোট্ট ছোট্ট লুচি যেরকম লেচি, ঠিক ওই লুচির মতন ছোটো ছোটো টুকরো কেটে নিয়ে পাতলা পাতলা মানে হাতের তালুতে চাপ দিয়ে দিয়ে এরকম করে রেখে, সেটাও শেয়ার করেছে দেখাই, আটা মাখাটা শুধু শেয়ার করতে পারিনি।
দেখতে থাকো, লুচির থেকেও কম, এই দেখো লুচির থেকেও ছোট, চ্যাপটা চ্যাপটা করে করেছে। এইবার এটাকে এই চ্যাপটা যে আটার যে চ্যাপটা চ্যাপটা যে অংশটা, ওটা ওই ডিমে চুবিয়ে এটার মধ্যে ফ্রাই করবে। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছে, সর্ষের তেলই দিয়েছে। এবার দেখো ওটাকে এই ডিমের মধ্যে ডোবাবে, ডুবিয়ে ফ্রাই করবে, একদম সিমে করবে। এই দেখো ছোট্ট ছোট্টই হবে, এই চাপাটি টাইপের, কিন্তু খেতে কিন্তু বেশ একটা ইউনিক স্বাদ হয়েছিল, ভালো লেগেছিলো। এই দেখো এই দুটোকে উল্টে দিয়েছি, এবার এই দুটোকে উল্টাবে। খেতে যেহেতু ভালো লেগেছিলো আর ও করেছে এত যত্ন করে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরাও না একদিন সন্ধ্যের টিফিন হিসাবে বা সকালের মানে ব্রেকফাস্ট হিসাবে করতে পারবে, ভালো লাগবে, পেটও বেশ ভরে কিন্তু। আর সন্ধ্যাবেলার টিফিনটা তো একটু হালকা হলেই হয়, তাই না? দেখো হয়ে গেছে, দেখো এবার কর্তামশাই এখান থেকে নিজেই খেয়ে টেস্ট করছে, ক্যামেরাটা নিজের দিকে অন করতে পারেনি ওই একই কারণে। এই দেখো রেসিপিটা কিন্তু ভালো হয়েছে। একটুখানি সিমে ভাজতে হবে, বেশি বাড়ালে কিন্তু পুড়ে যাবে, কারণ ভেতরে যেহেতু একটু আটা দেওয়া আছে, তাহলে ভেতর অবধি জিনিসটা ভাজা হয়, ভালো লাগে। তোমরা কিন্তু এটা এয়ার ফ্রায়ারেও করতে পারো, তাহলে একটুখানি ব্রাশ করে দিলেই হয়ে যাবে। আমি তো জানি না এই করবে, তাহলে আমার এয়ার ফ্রায়ারটাও আমি বের করতে পারতাম, উদ্বোধন হতো, ওটা তো উদ্বোধন করতেই পারলাম না। এই দেখো ভেতরটা কিন্তু কাঁচা নেই, ভালো ফ্রাই হয়েছে কিন্তু। তবে এয়ার ফ্রায়ারে করে তেলটা আরও কম লাগতো। এবার চলে গেলাম পরের দিন, আজকে সোমবার। সুপ্রভাত সবাইকে। দেখো এই জিনিস না শেয়ার করলে পারা যায় গো? আমি তো ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি এই পায়রা। আমি ঠাকুরঘর থেকে আমি শুরু করলাম আজকের ভিডিওটা। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছটা ভেজে নিচ্ছি। দেখো কড়াইটাকে ইগনোর করো, আমার শাশুড়ির হাতের কড়াই গো, এটা আমি ছাড়তে পারি না। আমার অনেক কড়াই আছে, তাও আমি এটার মায়া ছাড়তে পারি না। দেখো মাছ কিছুটা ভাজা হয়েছে, ছোট katla mach, এটা কাঁচকলা আলু দিয়ে করব। আর এখানে ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি আমাদের, আমার আর কর্তামশাই। মুসুর ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ আর মাছ ভাজা নেব। meye office যাবে সেই তাড়া, মেয়ে গেছে স্নানে, চটপট করে সেরে নিই। দেখেছো চুলের কালারটা, চুলের কালারটা কদিন পর বোঝা যাবে। চুলটা একটু কেটেওছি, মেয়েই কেটে দিয়েছে।
তো দাদাভাই বললো যাও তুমি খাও, আমি মাছ ভাজাটা দেখছি। মাছ ভাজছি, এদিকে মেয়ে যাবে তো অফিসে, মাছ ভাজাটা পুরো হয়নি। তা আমার খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, তা বলে আমারটা রেখে তুমি খেয়ে নাও। তা আমি খেয়ে নিচ্ছি, তারপর তোমার দাদাভাই এসে খাবে, আমি রান্নাঘরে ঢুকবো। তার জন্যে দেখো এই মাছ ভাজা দিয়ে এই সকালে সেদ্ধ ভাত খেয়ে নিই। খেয়ে মেয়ের খাবার নিয়ে আসলাম মেয়ের ঘরে। দেখো
মেয়ের খাবার এনেছি বুঝেছো, এই যে মেয়ে এখন অফিস যাবে, মেয়ে খাবে, ঘরটা খাইয়ে দিই। ডাল, মুসুরির ডাল সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ আর মাছ ভাজা, এই দিয়ে খেয়ে যাবে। চলো খাইয়ে নিয়ে।
খাওয়া হয়ে গেছে, এবার meye office এর জন্য তৈরি হচ্ছে, ক্যাব বুক করবে, অফিসে বেরোবে, কর্তামশাই একটু এগোতে দিয়ে আসতে যাবে। ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আজ মতন এখানেই শেষ করলাম। তোমরা পুরোটা দেখো কেমন, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, আর কমেন্ট করতে কেউ ভুলো না কিন্তু। টাটা।